আসসালামু আলাইকুম। সিপিএসসি বগুড়ার র‍্যাব ১২ কর্তৃক পৃথক দুইটি অভিযানে কুলুলেস হত্যা মামলার ২ জন আসামী গ্রেপ্তার। গত ৩১/৮/২০২৫ তারিখ রাত্রি আনুমানিক ৮টা ৪০ ঘটিকা হতে ১/৯/২০২৫ তারিখ সন্ধ্যা আনুমানিক ৬ ঘটিকার মধ্যে যে কোনো সময় অজ্ঞাতনামা দুষ্কৃতিকারীরা হাত পা বেঁধে কাপড় দিয়ে মুখের ভিতর গামছা ঢুকিয়ে শাহিনুর বেগম বয়স ৫০ কে হত্যা করে ঘরের মেঝেতে ফেলে রাখে। ভিকটিমের মেয়ে মোসাম্মদ শর্মিলা আক্তার ওরফে শ্রাবন্তী বয়স ১৯ এর অভিযোগের ভিত্তিতে জানা যায় যে ভিকটিম বিগত আনুমানিক ১৪ থেকে ১৫ বছর পূর্বে তালাকপ্রাপ্ত হয়ে বগুড়া জেলার সারিয়াকান্দি থানাধীন গোয়ালবাতান গ্রামে একাই নিজ বাড়িতে বসবাস করতেন। স্থানীয় লোকজন থানা পুলিশকে সংবাদ দিলে থানা পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে মৃতদেহের সুরতহাল রিপোর্ট প্রস্তুত করে লাশ মর্গে প্রেরণ করে। পরবর্তীতে ভিকটিমের মেয়ে বাদী হয়ে বগুড়া জেলার সারিয়াকান্দি থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। উক্ত মামলার প্রেক্ষিতে সিপিএসসি বগুড়া র‍্যাব ১২ আসামিদেরকে দ্রুত গ্রেপ্তার করতে গোয়েন্দা তৎপরতা বৃদ্ধি করে। এর ধারাবাহিকতায় অদ্য ৩০/৯/২০২৫ তারিখ রাত্রি আনুমানিক ২০টা ৩০ ঘটিকার সময় সিপিএসসি বগুড়া র‍্যাব ১২ এবং র‍্যাব ১ উত্তরা ঢাকায়ের যৌথ আভিযানিক দল কর্তৃক দুইটি পৃথক অভিযান পরিচালনা করে জিএমপি গাজীপুর টঙ্গী পূর্ব থানাধীন ময়মনসিংহ রোডস্থ Haji Barek market Uttara tyre and battery শপের সামনে পাকা রাস্তার উপর অভিযান পরিচালনা করে কুলুলেস হত্যা মামলার তদন্তে প্রাপ্ত আসামি মোহাম্মদ সৈকত বয়স ৩০, পিতা মোহাম্মদ ইদ্রিস আলী, সাং কাটাখালী, থানা সারিয়াকান্দি, জেলা বগুড়াকে একটি বাটন মোবাইল, দুইটি সিম সহ গ্রেপ্তার করা হয়। এবং একই তারিখ রাত্রি আনুমানিক ২১ ঘটিকার সময় জিএমপি গাজীপুর টঙ্গী পশ্চিম থানাধীন টেলিফোন শিল্প সংস্থা লিমিটেড টেনিসের সামনে পাকা রাস্তার উপর অভিযান পরিচালনা করে কুলুলেস হত্যা মামলার তদন্তে প্রাপ্ত অপর আসামি মোহাম্মদ শিপুল বয়স ৩০, পিতা মোহাম্মদ খোকন আকন্দ, সাং কাটাখালী, থানা সারিয়াকান্দি, জেলা বগুড়াকে একটি বাটন মোবাইল, একটি সিম সহ গ্রেপ্তার করে। উল্লেখ্য যে নিহত শাহিনুর বেগম বয়স ৫০ হত্যা মামলার ইতিপূর্বে আরও দুইজন আসামি মোহাম্মদ সাফায়েত জামিল শুভ বয়স ৩১, পিতা মোহাম্মদ আব্দুল সালেক মণ্ডল, মাতা মৃত শিউলি বেগম, সাং গোয়ালবাতান এবং তুষার আহমেদ শিলু বয়স ২৭, পিতা মৃত সিরাজুল ইসলাম, মাতা মোসাম্মদ নয়নতারা, সাং রামনগরকে গ্রেপ্তার করেন। Firoz Ahmed, ATC squadron leader, company commander, CPSC Bogura RAB ১২।
নিউজ desk Tanzil Akter Lucky. ওয়েবসাইটে BD2 news TV দেখতে লগ ইন করুন bd2news.com, Facebook page BD2 news, YouTube BD2 news. এতক্ষণ BD2 নিউজের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।